আজকে আমার একটা ৯.৭৫ শতাংশ জায়গা দেখাবো। এটা হচ্ছে মদনপুর থেকে ১.৫ কিলোমিটার দূরে। এই যে একটা নিট কনসেল গার্মেন্টসের কাজ চলতেছে। তো এই নিট কনসেল গার্মেন্টসের পিছনে জায়গাটা আমার। এই যে গার্মেন্টসের মেইন গেটের কাজ চলতেছে। এই যে গার্মেন্টসের মেইন গেট, এটার পিছনে আমার জায়গাটা। তো আমি এখন জায়গার মধ্যে যাব এবং যেতে যেতে আমি সবগুলা আশপাশগুলো ঘুরে দেখাবো আপনাদের। এই যেটা হচ্ছে গার্মেন্টসের গেট, এই এখান দিয়ে সোজা গিয়ে হাতে বাম দিকে ঢুকে যাব। এই যে গার্মেন্টসের একটু সামনে দিয়ে হাতের বাম দিকে একটা রোড গেছে, এই যে রোডটা, আমি এখন এই রোড দিয়ে যাব জায়গার মধ্যে, ঠিক আছে? হাতের বাম দিকে রোডটা চলে গেছে, আমি এই রোডটা দিয়েই যাব। এই যে আমি এই যে এই রোডটা দিয়ে সামনে চলে যাব। এই যে এটা হচ্ছে পেপার মিল, হ্যাঁ, এটা রানিং অলরেডি, এটা মানে রানিং চলতেছে। তো এই রোডে সোজা চলে যাব আমি, এখান দিয়েই সামনে গিয়ে। আর ওই যে দেখেন, ওই যে গার্মেন্টসের কাজগুলো চলতেছে, এই যে গার্মেন্টসের প্রজেক্টের কাজ চলতেছে। এখানে ৮টা গার্মেন্টস হবে নিট কনসেলের। আর এই যে এখানে এই রোডটা আমরা আসছি, তো এভাবে সোজা চলে যাব আমি জায়গার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে এই পেপার মিলের আরেকটা পার্ট। হ্যাঁ, তো আমি এর সামনে যাব, সামনে গিয়ে আমার জায়গাটা, এই যে জায়গার কাছাকাছি চলে আসছি। এই যে এখানে এই অটোটা যেতেছে, এর সামনে এই জায়গাটা, এই রাস্তার পরে একটা শাখা রাস্তা। এই যে এই জায়গাটা আমার ছিল ১৫ শতাংশ, এটা আমি প্লট করে করে বিক্রি করছি। তল ভবন হচ্ছে, এখানে অনেক বাড়িঘর হচ্ছে। তো আমি যাইতেছি সামনের দিকে, এখানে প্রচুর বাড়িঘর হচ্ছে, হ্যাঁ, প্রচুর বাড়িঘর হচ্ছে। আমি এখন এখান দিয়ে চলে যাব এই রোডের সামনে, সামনে গিয়ে হাতের ডান দিকে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই রাস্তাটা চলে গেছে, শাখা রাস্তা, ঠিক আছে? তো এই যে রাস্তাটা আমরা এখান থেকে আসলাম, আর এই রাস্তা দিয়ে আরো দুইটা রাস্তা বের হয়ে গেছে। তো আমি জায়গা মতো চলে যাচ্ছি। রাস্তা, এখানে বিদ্যুতের লাইন টাইন সব টানা আছে। এই যে একবারে বড় এই যে রাস্তা, রাস্তাটা এভাবে আইসা এভাবে চলে গেছে। তো আমি জায়গা মতো যাচ্ছি। এই যে আমার প্লটটা, এই যে একটা খুঁটি গাড়া আছে, হ্যাঁ, এই যে সীমানা থেকে এই যে প্লটটা আমার, এই যে প্লট, এখানে হচ্ছে ৯.৭৫, একবারে ভালো দিয়ে ভরট করা। ইচ্ছা করলে এখন আইসে বাড়িঘর করতে পারবো, কোনো কিছু করতে হবে না।
এই যে প্লটটা একদম রেডি প্লট। ইচ্ছা করলে কেউ যদি নিতে চায় যে না আমি অর্ধেক নিব, ৪.৭৫, ৪.৭৫, আরেকজনে যদি কয় ৫ নিব, তাহলে নিতে পারবো। একবারে ভরাট করা। হ্যাঁ, এখানে আছে ৯.৭৫, কাগজপত্র উকিল ভেন্ডার দেখায় নিতে পারবো রাস্তার সাথে, একদম রেডি। আইসা এখন বাড়িঘর করতে পারবো। এখানে প্রচুর বাড়িঘর হচ্ছে। এই এখানে একটা ওই একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির পিছনে হচ্ছে গার্মেন্টসগুলা, যে গার্মেন্টসগুলা দেখে আসলাম এই পিছনেই। আর একটা মজার বিষয় হচ্ছে ওই যে একটা বাড়ি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, এই দেখেন এই জায়গারও অনেক পিছনে, অনেক পিছনে পাঁচতলা একটা বাড়ি চলতেছে, কাজ চলতেছে রানিং, ঠিক আছে। অথচ এটার মধ্যে কোনো রাস্তা টাস্তা কিছু নাই, অথচ আমার এটার মধ্যে পুরো রাস্তা রাস্তা দেওয়া একবারে কমপ্লিট করা। এখানে আছে ৯.৭৫, প্রতি শতাংশ ৩,১০,০০০ টাকা ফিক্সড, ৩,১০,০০০। যাদের পছন্দ হয় তারা আইসে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বায়না সূত্রে মালিক, একদম রেডি প্লট। আসসালামু আলাইকুম।